আজকে তৈরি করে ফেললাম ঘরোয়া পদ্ধতিতে ঝটপট ফ্রাইড রাইস। আমি, আমার ছেলে সবাই মিলে এই ফ্রাইড রাইসটা তৈরি করেছি। তো আমি নিয়ে নিয়েছি তিনটা ডিম। তিনটা ডিম আমি তেলে তেলটাকে গরম করার পরে এটাকে হচ্ছে গিয়ে আমি একটু ভেজে নিচ্ছি, মানে ঝুরঝুরা করে ভেজে নিচ্ছি। এটা বেশি একটা কিন্তু ড্রাই করব না। আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম এখানে। এটা বেশি ভাজবো না, একটু নরম চপ থাকা অবস্থাতে এটা তুলে নেব, তাহলে খেতে বেশি মজা লাগে। তারপরে কিছু আমন্ড আর কাজু বাদাম আমি ওই তেলের উপরে ভেজে নিলাম। অবশ্য বাদামটা একটু আগে ভেজে নিলেও ভালো হয়, আর হচ্ছে খুব বেশি ভাজা যাবে না, নাহলে তিতা স্বাদ লাগবে। আর দিয়ে দিলাম আমি এখানে একটু সাজিরা ফ্লেভার টানার জন্য। আর দেখুন, আমি যেহেতু বললাম না ঘরোয়া পদ্ধতিতে আমার ইনস্ট্যান্ট যে সবজিগুলো ছিল সেটুকুই আমি দিয়েছি। ফ্রাইড রাইস একটু ভেজিটেবল ফ্রাইড রাইস একটু ভালো লাগে সবজি দিলে। তো হচ্ছে আমি দিয়ে দিচ্ছি একটু চিচিঙ্গা, একটু বরবটি একদম কুচু কুচু করে কেটে নিয়েছি। স্বাদ মতো লবণ তো দিতেই হবে। চিচিঙ্গাটা একেবারে কুচি কুচি করে কাটলে এটার এক্সট্রা ভাপ দেওয়ার দরকার হয় না। তো আমি দিয়ে দিয়েছি গাজর, ফ্রিজে গ্রেট করা ছিল। আর দিয়ে দিলাম কিছু কাঁচা পাকা লঙ্কা, যেটা আমি একটু বাঁকা বাঁকা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম এই যে গোলমরিচ গুঁড়া। গোলমরিচ গুঁড়া কিন্তু আমার ছেলে আমাকে করে দিয়েছে, আমাকে হেল্প করেছে। এখানে একটু চিলি সস দিয়ে দিলাম। আমি এখানে চিলি সস দিলে আমার কাছে বেশ টেস্টটা ভালো লাগে। আমি এখানে একটু টেস্টিং সল্ট দিয়ে দিলাম। মানে রাইসটা দেওয়ার আগে আমি ভেজিটেবলের সঙ্গে সব কিছু মিক্সড করে নিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে ডিমটা যে ভেজে তুলে নিয়েছিলাম সেটা। আর এই দেখুন, এই রাইসটা আমি কই পেলাম? আমার দুপুরে রান্নার জন্য ভাতটা ছিল একদম চিকন, আমাদের আতপ চালের ভাত হয়, তো সেই ভাতটা মানে এটা পোলার চালের মতোই, সেটা দিয়েই আমি এই যে ফ্রাইড রাইসটা তৈরি করে ফেলতেছি। মানে এক্সট্রা করে আমাকে আর ভাত রান্না করতে হয়নি। হ্যাঁ, আমি ফ্রাইড রাইসে একটু চিনি দিই, চিনি দিলে আমার কাছে টেস্টটা আরও বেটার লাগে। দেওয়ার পরে ভালো করে মিক্সড করে নেব। মিক্সডটা ভালো মতো যত করবেন ততই বেশি ভালো। তো একটু চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, একটু ঝাল ঝাল তো হইতেই হবে, খুব বেশি ঝাল দেওয়া যাবে না, আমার ঘরে ছোটো বাচ্চা আছে তো। তো ভালো করে মিক্সড করে নিচ্ছি। ফ্রাইড রাইস খেতে আমার ভালোই লাগে, সবসময় ভালো লাগে। আমি এখানে ফ্লেভারটা স্ট্রং হওয়ার জন্য আমি একটু এলাচ গুঁড়া দিয়ে দিছি এক্সট্রাভাবে। এলাচ গুঁড়াটা আমার কাছে খুব ভালো লাগে। আমি বাদামটাতে ভেজে দিয়েছিলাম, সেটা আমার ছেলে হচ্ছে একটু ভেঙে দিয়েছিল, ক্র্যাশ করে দিয়েছে, আদা ভাঙা, সেই ভাঙাটা বাদামটা আমি রাইসের ভিতর দিয়ে দিলাম, দিয়ে ভালো মতো একটু মিক্সড করলাম। দেখুন আলহামদুলিল্লাহ কি সুন্দর ঝরঝরে ফ্রাইড রাইস হয়ে গেছে। আর হ্যাঁ, আমি কিন্তু ফ্রাইড রাইসে লেমন জুস আর হচ্ছে ডার্ক সয়া সসটা দিয়েছি, এটা কিন্তু স্কিপ হয়ে গেছে, দেখাতে পারি না, তো আপনারা দিবেন। তো আমি সার্ভ করছি তান্দুরি চিকেন দিয়ে, আর লেমন আছে, সাথে টমেটো আর হচ্ছে শসা থাকবে। তো মাশাআল্লাহ আমি খুব তৃপ্তি করে খেয়েছি, বাসায় সবাই খুব মন ভরে খেয়েছে আলহামদুলিল্লাহ।